শীতকাল মানে মাঠ ভরা ফসল আর ক্ষেত ভরা সবজি। যদিও এখন ঠান্ডাটা কমে গেছে, কিন্তু এই ভিডিওটি কয়েকদিন আগের এবং তখন বেশ ঠান্ডা ছিল। নমস্কার, আমি লাবু, আমার প্রথম ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। এই গ্রামের দিকে যারা চাষবাস করেন তাদের এই শীতকালে প্রায় সবজি বাজার করতে হয় না বললেই চলে, কারণ এই সব কিছুই মাঠ থেকে পাওয়া যায়। আমি জানি না সব দিকে এরকম পাওয়া যায় কি না, কিন্তু আমাদের মাঠটি মূলত সবজি প্রধান। তবে আজ আমি সবজি তুলতে বেরোইনি, আজ বেরিয়েছি শাক তুলতে। আর শাকটা তুলবো আমাদেরই সবজির ক্ষেত থেকে। তবে মা ওখানে কয়েকটা টমেটো তুলে নিল, কারণ জমিটা আমাদেরই ছিল। আর টমেটোগুলো রাস্তার ধারের দিকে পেকেছিল বলে তুলে নিয়েছে, না হলে অন্য কেউ তুলে নিত। তবে এই টমেটোর জমি থেকে শাকটা তুলবো না, শাকটা তুলবো সামনেই যে বিলটা আছে, বিলটা পেরিয়েই আমাদের আর একটা সবজির ক্ষেত আছে সেখানে। কিন্তু আজ এসে দেখি এখানে পাশের জমিতে জল নেওয়া হচ্ছে এবং চারিদিকটা কাদা হয়ে গেছে। এই জলটা নেওয়া হচ্ছে ধান বোনার জন্য। এই যে ছোট ছোট সবুজ সবুজ গাছগুলো দেখা যাচ্ছে, এগুলো আসলে বীজতলা। এই বীজতলাগুলো আগে থেকে তৈরি করা হয় এবং পরে ট্রাক্টর দিয়ে জল দিয়ে এইভাবে জমিগুলো তৈরি করে এই বীজগুলো বুনে দেওয়া হয় এবং তখন মাঠটা হয়ে ওঠে সবুজে সবুজ। এত অপূর্ব সুন্দর লাগে। যারা গ্রামে থাকেন এবং দেখেছেন তারাই জানবেন। আর এই জমিতে জলটা দেওয়া হচ্ছে, ওই পাশেই একটা স্যালো মেশিন আছে সেখান থেকে। আর এই জলের শব্দটা একবার শোনাই, কি অপূর্ব সুন্দর শোনাচ্ছে। এই যে বিল থেকে উঠেই প্রথমেই পড়ে আমাদের আলু ক্ষেত, এবং এই আলু ক্ষেতের মধ্যেই শাক হয়েছে। আর এই শাকগুলোই আজ আমরা তুলতে এসেছি। আমার রোজ আসা হয় না, আজ সকালে ছুটি ছিল বলে মা বলল যে চল। এই শাকটা হলো বেতো শাক বা অনেকে বেথুয়া শাকও বলে, আর সেগুলোই আজ তোলা হচ্ছে। আমার এত ভালো লাগছে এসে, কারণ আমি তো আসতে পারি না রোজ।
এখানে শাক তুলছিলাম আর আমি মাকে বলছিলাম যে আমাদের এখানে এত শাক, কিন্তু আমাদের তুলতে আসার অভাবে আর খাওয়া হয় না। আর কত লোক এই শাকগুলো কিনে খায়, আর আমাদের এক মাঠ শাক থাকা সত্ত্বেও আমরা আসতে পারি না। শাকগুলো তোলা হয়ে গেলে আমি এখন যাচ্ছি পেঁয়াজ কলি তুলতে। যদিও এটা আজকে তুলবো না ভেবেছিলাম, কিন্তু ওই যে ধানের জমিটা তৈরি করা হচ্ছে, ওখানে তো জল দেওয়া হয়েছে, কাদা হয়ে যাবে, আর কয়েকদিন এই মাঠে আসা যাবে না। সেই জন্য মা বলল চল একেবারে পেঁয়াজ কলিগুলো তুলে নিয়ে যাই। আর এখানে অনেকগুলো কপি হয়েছে, ফুলকপি, বাঁধাকপি। আজ কপিটা নেব না, আজ শুধু পেঁয়াজ কলি আর শাকটা নিয়ে চলে যাব।
হুম, না, ও দেখি ব্যাগটা দেখি, ব্যাগটা দেখা। এই তো ব্যাগ।
পেঁয়াজ কলি তোলার সময় পাশে ট্রাক্টরের শব্দ হচ্ছিল, হয়তো শোনা যাচ্ছিল। আমারও সব কিছু তোলা হয়ে গেছে। আজ আসি তাহলে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সকলে ভালো থাকবেন এবং সকলকে ভালো রাখবেন।